অহেতু মানুষকে বুঝিয়ে কাজ করার থেকে নিজে বুঝে কাজ করাটা আমার ধারণায় অনেক ভালো। কে কোনটা পছন্দ করলো কি না করলো সেটা না দেখে নিজে যেটা পছন্দ করি সেটা করা হয়তো আমার ধারণায় অনেক ভালো। তবে তোমাদের ধারণা কি সেটা আমি শুনতেও চাইনি। তবে হ্যাঁ, তোমাদের ইচ্ছা আছেই বলে তোমরা আমার পাশে আছো, এটা আমি বিশ্বাস করি। শুভ সকাল বন্ধুরা, ছোটদের ভালোবাসা আর বড়দের আশীর্বাদ নিয়ে আজকের ব্লগটা আবার শুরু করতে চলেছি। হ্যাঁ, হয়তো আমি প্রত্যেক দিন ব্লগ দিতে পারি না, তবে যেদিন পারি চেষ্টা করি যে তোমাদের আমি ব্লগটা দেখাই। প্রত্যেক দিন ভিডিও না দেওয়ার ফলে ভিডিও রিচটা অনেকটা ডাউন হয়ে গেছে, এটা আমি জানি। তবে অনেক বন্ধু এখন আমার আর ভিডিও হয়তো দেখতে পছন্দ করে না, জানি না কেন। তো কোনখানে যে ক্ষত হয়ে গেছে না কি হয়ে গেছে সেটা জানি না। তবে অনেক সময় আমি ভাবি যে আমি যে ভিডিও করাটা বন্ধ করেছিলাম সেটা তো কোনো একটা কারণের জন্য। তো যাই হোক, যতদিন আছি ততদিন চেষ্টা করব যে ভিডিও করে যাওয়ার জন্য। আর তোমরা তো জানোই যে মাঝখানে আমি ভিডিওটা করা কিসের জন্য বন্ধ করেছিলাম। তো পরিস্থিতি আর সময়ের জন্য এমন এমন সময় না আর ভিডিও করতে ইচ্ছা করে না, আর নিজের থেকেও আমি প্রস্তুত হয়ে থাকি না সেই সময়টার জন্য, ইচ্ছাই করে না তখন, আর মনে হয় জীবনটাই বেকার। তো যাই হোক, ওই জীবনটা বেকার ভাবলে তো আর হবে না, নিজেকে ঠিক করে তুলতে হবে, নিজেকে শক্ত করতে হবে। যেই জিনিসটাকে হারিয়েছি সেই জিনিসটাকে আরও না হারানোর চেষ্টা করতে হবে, আর যতটুকুনি আছে সেইটুকুনি নিয়ে নিজেকে খুশি থাকতে হবে। তো তোমরা জানোই যে আমার কিছুদিন আগেই মানে দাদা মারা গেছিলো, তো তারপরে থেকে তো আমি আর ভিডিও করা বন্ধ করে দিয়েছিলাম, কেননা সব সময় তো আর ভালো লাগে না সব কিছু করতে। তো সেই সময়টাই আমার একেবারে খারাপ গেছিলো বলতে পারো। সেই দিনগুলো আর হয়তো আমি ফিরেও চাই না, হ্যাঁ, কিন্তু ফিরে চাই না, কিন্তু অনেক জিনিস আমি নিজে থেকেও করা বন্ধ করে দিয়েছিলাম। মানে অনেক কিছু লাইফে অনেক কিছু এই এতটুকুনি বয়সে না অনেক কিছু দেখেছি। হ্যাঁ, তো আমি আর চাই না আর সেই সব যেগুলো চলে গেছে সেগুলো দিন ঘুরে পেতে। আমি চেষ্টা করব যে আগের মতো আবার ভিডিও করার জন্য যতটুকুনি সম্ভব চেষ্টা করব। তো জানি না যতদূর হবে তো হবে, না হলে কিছু করার নেই, চেষ্টা তো করতেই হবে মানুষকে। মানুষ যতদিন জীবন আছে চেষ্টা করে যেতে হয়, সেটা আমি বিশ্বাস করি, বা চেষ্টার উপরেই সব সাফল্য হয়। তো আজকে সকালে উঠেই মাকে দেখছিলাম, মানে ছাগলের বাচ্চা হয়েছে যে নতুন, মানে বাচ্চাটার সঙ্গে খুব খেলতেছিল। তো খেলার পরে আমি আমার কাজে চলে গেলাম, মা মার কাজে চলে গেল। তো দাদা তো আজকে ডিউটি যাবে, তো ডিউটির আগে আমি কি করলাম, বাঁধাকপি দিয়ে ম্যাগি বানিয়ে দিলাম। সকাল সকাল তো ভাত খেতে চায় না, তো এক প্যাকেট ছিল, তো আরেক প্যাকেট এনে ম্যাগিটাকে একটু বাড়িয়ে দিলাম। আর বাঁধাকপি দিয়ে না দাদা খুব পছন্দ করে বাঁধাকপি, তো তার জন্য বাঁধাকপি দিয়ে ম্যাগিটা বানিয়ে দিলাম।
আরেকটা কথা, যে মন থেকে না আমি সত্যি এখনও আমি প্রস্তুত নই ভিডিও বানানোর জন্য। যখন থেকে এই ঘটনাগুলো হয়েছে বাড়িতে, আর নিজে থেকেই না ইচ্ছেটা মরে গেছে অনেকটা, মানে নিজে থেকেই ধারণা করি যে করব না করব না, তবে আবার ভাবি যে কেন ছাড়বো, সব কিছু কি আমার শেষ হয়ে গেছে? না, শেষ হয়নি। তো নিজেকে আবার শক্ত করে বানাতে শুরু করি। তার জন্য অনেক দিন আমি ভিডিও পোস্ট করি না, দুদিন পর একদিন পর ভিডিও পোস্ট করি। তো নিজেকে সামলাতে সামলাতে অনেকটা হয়তো লেট হয়ে যাবে। যতদিনে আমি ভিডিওটা পোস্ট করি ততদিনে হয়তো আমার অনেকটা করে রিচ ডাউন হয়ে যায়। তো চলো আস্তে আস্তে তো সব কিছু ঠিক হবে, তো এটা ভেবে আমি আবার ভিডিওগুলো করতে শুরু করি। তো আজকে হবে কচুর ডাঁটা রান্না হবে। তো কদিন থেকে তো জানো বৃষ্টি পড়ছে, কচুর ডাঁটাগুলো বেশ ভালো হয়েছে। আর মা গিয়েছিল আনার জন্য, মা কাকিমারা সবাই গিয়েছিল, নিয়ে আসছিল কচুর ডাঁটা, ওটাই রান্না করলাম। আর রাত তো হয়ে গেছে, তো সকালে কচুর ডাঁটা রান্না করে আমরা দিদি আর আমি বাজার গিয়েছিলাম আজকে। আমি যে সেলাই করি, তো সেই ক্যাচিটার ধারটা না মরে গেছিলো, মানে ধারটা শেষ হয়ে গেছিলো। তো সেই ধার দেওয়ার জন্য বাজারে যেতে হয়, এদিকে ধার হয় না ক্যাচি, এমনিই সব কিছু ধার হয় কিন্তু ক্যাচিটা ধার মানে বাজারেই হয়। তো ভাবলাম বাজারে যখন যাচ্ছি তো মুড়ি টুড়ি এগুলো মানে মুড়িগুলো কিনে আনতে হয় সবসময়। মা খায়, দাদা খায়, সকালে কাজে যেহেতু যায়, রান্নাবান্না তো একটু একটার সময় খাই, তো সকালে একটু নাস্তার জন্য মুড়ি একেবারে নিয়ে আসি। বাজার যেহেতু গিয়েছি টুকটাক আমরাও মানে যখন যাই, তো মা তো এখন শরীর খারাপ, মার থেকেই শেখা এগুলো। যখন মা বাজারে যায় না, তো টুকটাক বাড়ির কিছু মশলাপাতি মানে শুকনো জিনিস, শুকনো লঙ্কা এইসব মা যেমন নিয়ে আসে, তো মার থেকে আমরা শিখে গেছি কিভাবে এই বাজারগুলো করতে হয়। তো দিদি আমি গিয়েছিলাম, তো মুড়ি, শুকনো লঙ্কা, মশলা এইসব নিয়ে এসেছিলাম। তো আস্তে আস্তে অনেকটা লেট হয়ে গেছিলো। আর ওষুধের দোকানেও ঢুকছিলাম, আর ওষুধের দোকানে প্রচুর ভিড় ছিল। তো সেই ওষুধ, মারই ওষুধ ছিল, মার জন্য ওষুধ নিতে গেছিলাম। তো সেগুলো আনার পরে দেখো দিদি এখন গোছাচ্ছে। আর এত গরম বেড়ে গেছে না জানো তো, প্রচুর গরম, থাকাই যায় না, তো মানে প্রচুর গরম। তো দাদা আসলো, দাদাও তো বাজার গিয়েছিলো আজকে। বাজার যাওয়ার পরে দাদা বললো খিদে পেয়েছে, তো এখন তো ভাত টাত খাবে না। তো আমি ভাবলাম যে একটু মুড়ি মাখা করি। তো পেঁয়াজ, লঙ্কা, শসা, টমেটো এগুলো কেটে মানে এইভাবে মানে মুড়ি মাখা করলে না ঝালমুড়ির মতো বেশ ভালো লাগে। আর আমরা ভুজিয়াও নিয়ে আসছিলাম বাজার থেকে, তো সেগুলো দিয়ে একেবারে মেখে আচার টাচার দিয়ে মেখে দিয়েছিলাম। তো দাদা এইভাবে খেতে মানে পছন্দ করে, আর এমনি যদি শুকনো শুকনো মুড়ি হয় তো অতটা খেতে চায় না। তো আমি ভাবলাম যে একটু সবাই একটু বেশি করে বানাই, সবাই খাবো। তো মুড়ি মাখা এইদিকে করতেছিলাম, আর মা মা মানে মা কি যেন মাছ ভাজতেছিল, দাদা বাজার থেকে মাছ নিয়ে আসছে, তো এগুলো মাছগুলো মাই রান্না করতেছে। আর বাজার থেকে যেহেতু আসছি ক্লান্ত হয়ে গেছি, তো তাই মা বলছে যে দে আজকে আমি রান্না করি। মাই বেশিরভাগ রান্না করে, আমিও করি, দিদিও করে, মানে যখন যেটা পারি, যেটা যে পারে সেটাই মানে তখন করি। আর আমি একটু বেশি কমই করি বলতে পারো, তো আমি একটু কমই করি, সত্যি বলতে আমি একটু রান্না বান্না একটু কমই করি, মা আর দিদি করে। এরকম না যে করি না, করি, কিন্তু মাঝে মধ্যে করি, সবসময় মা আর দিদি করে। মানে যতদিন চলে, ছোটো তো, মানে যতদিন ওরা আছে করবে, না তারপরে তো আমাকেই করতে হবে। তো মুড়ি মাখাটা হয়ে গেছে, দাদাকে দিয়ে আসলাম। দিয়ে আসার পরে তো দেখতেছি মা মাছ ভাজছে। তো আমি জানি না আর অন্যজন খায় কি না, তো তবে সত্যি আমরা খাই। যে রান্নাঘরে যখন মাছ ভাজা হয়ে যায় তো দাদা খায়, আমরাও খাই। মা বলে কি শ্বশুরবাড়িতে গিয়ে কি এইসব করবি? তো আমি বলি দেখো মা, এখন তো বাড়িতে আছি, শ্বশুরবাড়ি যাইনি, শ্বশুরবাড়ি যখন যাব তখন শ্বশুরবাড়ির কথা শ্বশুরবাড়িতে বলবো। অনেক বাড়িতে অনেক নিয়ম থাকে, কিন্তু আমাদের বাড়িতে তো স্বাধীনভাবে থাকতে পারবো না সেটা তো নয়। তো আমাদের মা কোনোদিনও আমাদের আটকায়নি, যেমন ইচ্ছা তেমনই থাকতে দেয়, হ্যাঁ, যেমন যার ইচ্ছা। রান্না করবো তো খাবো না, এটা কোনো দিনও হয়? তো এখানে মাছ ভাজা দিয়ে মুড়ি মাখেছিলাম, আর দিদি চা বানিয়েছিল। আমি তো চা খাই না, মাও চা খাবে না এখন। আর দিদি আর মানে দিদির জন্য আর দাদার জন্য বানিয়েছিল চা, আর এদিকে মুড়ি মাখা আমরা খাচ্ছি। তাই এখন বুঝি সময় পরিস্থিতি যেটাই হোক নিজেকে বাঁচিয়ে চলতে হবে, নিজের মনটাকে শান্তি মতো রাখতে হবে। তো চলো আজকে এখানে রাখছি চাটা, কালকে আসবো আবার নতুন।